এখানে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এখানে চালের গুঁড়ি দিয়ে দেবো। ময়দা দিয়ে দেবো। দিয়ে এটা খামির করে নেব, একটা ডো তৈরি করে নেব।
দেখুন, এইটা একটু নিয়েছি, নিয়ে হাতের তালু দিয়ে এইভাবে ঘষে নেব, এইভাবে এরমভাবে করে নেব।
প্রথমে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে একটু পানি দিয়ে দিচ্ছি অল্প, নিচে দেখুন দুধটা ঢেলে দিয়েছি, এবার ফুটতে দেবো। এখানে এলাচ, ডালচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ফুটতে দেবো। দেখুন, এখানে চালের সিমিগুলো হয়ে গেছে। এতে চিনি দিয়ে দিচ্ছি, যে যেরম মিষ্টি খাবেন সেরম মিষ্টি দেবেন। পরে গুড়টা দেবো।
চুলোর জালটা এখন বন্ধ আছে, এতে খেজুর গুড় দিয়ে দেবো। চুলোর জালটা এখন জেলে দেবো। দিয়ে যেই সিমুইগুলো করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ফুটতে দেবো। দেখুন, এটা ফুটে গেছে। দেখুন, এইভাবে চালের সিমুইগুলো করে নিয়েছি। আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সহজ পদ্ধতি, কম খরচায় হেভি টেস্টি খাবার। একবার বাড়িতে ট্রাই করবেন, করে ভালো লাগলে কমেন্ট করবেন।